لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইলমে তাসাউফের ভিতরে কি কি যে আছে এটা আহলে হাদিস লামাজাবি বক্তারা জীবনেও কোনোদিন শোনেনি বা জীবনেও জানে না, কারণ তাদের অন্তর মরা, তারা কোনোদিনই জানে না। তো ইলমে তাসাউফ যে শিক্ষার মধ্যে যে কাদরিয়া তরিকা, নকশাবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা এবং চিস্তিয়া তরিকা, যে বিভিন্ন যে পদ্ধতি এবং আমাদের এই গোটা শরীরের মধ্যে যে কত রকমের কি আছে সেইগুলো বিশ্লেষণ আমি আপনাদের কাছে করব। প্রত্যেককে বলবো যে এই সম্পর্কে জানতে হলে যে আপনারা কিনুন তরিকা মানে কি দর্পণ, এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা আছে। তো আসুন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, প্রত্যেকে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইলমে তাসাউফ তরিকা সমূহ কোরআন ও হাদিসের শরীয়তের যে সমস্ত মুহাক্কিকগণেরা বলেছেন ইলমে তাসাউফ জ্ঞান অর্জন করার জন্য কামেল পীর অন্বস্য করা ওয়াজিব। এই মর্মে আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলীহে তিনি বলেছেন যে উতলুবু আহালু তরিকাতিলি হায়াতিল কলবি, তোমরা কামেল পীরের অন্বস্য করো এবং আত্ম অন্তর আত্মরক্ষা জাগ্রত করার জন্য কামেল পীরগণ ইলমে তাসাউফের জিকির প্রণালী কোরআন হাদিসের আলোকে প্রস্তাবন করো। জিকির ও প্রণালী বিশেষ এখানে নিয়মকে তরিকা বলে। আর এই তরিকা হলো চারটি, তরিকা করে চার প্রকার। তো চার প্রকার তরিকা হলো চিস্তিয়া, কাদিরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দেদিয়া। এবং চিস্তিয়া তরিকার যিনি মানে কি পীর খাজা মাইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলীহে। এবং চিস্তিয়া তরিকা কাকে বলে, এই মানে কি কাকে বলে যে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাই তিনি যে চিস্তিয়া তরিকার তিনি পীর, এই জন্য চিস্তিয়া তরিকা বলা হয়। কাদরিয়া তরিকা, কাদরিয়া তরিকার যিনি মেন যিনি মানে কি বিখ্যাত যিনি অলি বা আউলিয়াকুলের শিরোমণি বড় পীর কি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি বাগদাদি রহমাতুল্লাহ আলাই, তিনি এই কাদরিয়া তরিকার পীর, এই জন্য কাদরিয়া তরিকা বলা হয়। নকশাবন্দিয়া তরিকার পীর হলেন শাহেখ হজরত বাহাউদ্দিন নকশাবন্দি রহমাতুল্লাহ আলাই, তিনি নকশাবন্দি তরিকার, এই জন্য নকশাবন্দি তরিকা বলা হয়। মুজাদ্দিদ তরিকা মুজাদ্দিদে আলফিস সানি আহমদ শারহিন রহমাতুল্লাহ আলাই, তিনি মুজাদ্দিদ তরিকা বলা হয়। এবার নকশাবন্দি মুজাদ্দিদ তরিকার জিকির প্রণালী অভিন্ন হয়, এই দুই তরিকাকে একত্রে নকশাবন্দি মুজাদ্দিদ তরিকা বলা হয়। তাই ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তার আউলাদ খলিফাগণ চার তরিকা জিকির প্রণালী অনুযায়ী সালেক ও মুরিদগণকে শিক্ষাদানের ব্যবস্থা মানে কি করেছেন, তাহলে শিক্ষা ব্যবস্থা করেছেন। তাহলে আমরা দেখব এবার মানে কি আমরা দেখব যে শরীরের মধ্যে যে আমাদের শরীরের মধ্যে কি কি অংশ রয়েছে বা কি কি বলা হয় এই সম্পর্কে দেখব। তাসাউপন্থী সালিকগণ নফি ইসবাতে নূর ফায়েজ ও কলব ও লতিফা প্রাপ্তর জন্য একান্ত নিঃসন্দেহে আল্লাহ জাত ও সত্য মহিমাকে অন্তরে অনুধাবিত করা মুরাকাবা বলে। মুরাকাবা প্রধানত দুটি স্তর দায়রা আছে। প্রথম দায়রাকে আলমে খলফ বা জড় জগৎ বলা হয়, বিস্তৃত পাতাল হতে আরশ পর্যন্ত। আলমে খলফ মানে দায়রার মধ্যে আছে নফস, আব মানে পানি, আতশ মানে আগুন, খাক মানে মাটি, বাদ মানে বায়ু। দ্বিতীয় দায়রাকে আলমে আমর সূক্ষ্ম জগৎ বলে, যা বিস্তৃত আরশ হতে আলমে আমর দায়রার মধ্যে আছে, যেমন কাল্ব, রুহু, সির, খফি, আকফা। আলমে খালক মানে জড় জগতে পাঁচটা, আলমে আমর সূক্ষ্ম জগতে পাঁচটা করে মোট দশটা দায়রা। স্তর মানে তরিকাপন্থী বান্দার বেলায়াত লাভের উদ্দেশ্য অতিক্রম করার জন্য চেষ্টা করে। এই দশটি দায়রা স্তর অতিক্রমকারীদের বেলায়াতের প্রাপ্ত ওলি বলে স্বীকৃতি লাভ করে। তাই মুরাকাবার এখানে মানে যে আমরা মুরাকাবা করব, এই মুরাকাবার মানে কি নিয়াত আছে, মুরাকাবার নিয়াত আছে। তারপর আমরা দেখব চিশতি তরিকা লতিফার যে নামগুলো এবং সেগুলো আমরা দেখব। তো এখানে যে মুজাদ্দিদ আলফিসানি বলেছেন যে দেহের মধ্যে দশটা লতিফা রয়েছে, তার মধ্যে কল্ব নূর লাল বর্ণে মানব দেহের বাম স্তনে দুই আঙ্গুল নিম্ন থাকে, রুহু নূর সাদা বর্ণে ডান স্তনে থাকে, সির মানে নূর সবুজ বর্ণে বান্দা বক্ষ দেশে থাকে, খফি নূর নীল বর্ণ বান্দা পেশনিতে থাকে, পাঁচ নম্বর আকফা নূর মানে কি যে কালো বর্ণের বান্দা মাথার তালুতে থাকে, নফস মানে কি নূর হলুদ বর্ণে বান্দা নাভি স্তরে থাকে এবং পানি, আতশ, খাক, বাদ এবং মানুষের সর্বত্র শরীরের মধ্যে থাকে। এবং এখানে যে মুরাকাবা মাকাম হলো দশটা, এর মানে কি ভাগ করে দেওয়া হয়েছে, এইগুলো মানে কি যে প্রত্যেকটা ভাগের এখানে কথা বলা হয়েছে। সেটা হলো কি তৌবা মাকামে মুরাকাবা কল্ব মানে লতিফা, কল্ব লতিফা স্থান হলো যে বাম স্থানে দুই আঙ্গুলের নিচে নূর লাল বর্ণ বলা হয়। ইনাবাত মাকামে মুরাকাবা রুহু লতিফা, রুহু লতিফা স্থান হলো যে ডান স্থানে দুটি আঙ্গুলের নিচে নূরে সাদা বর্ণকে বলা হয়। জহুদ মাকাম মুরাকাবা সির লতিফা, সির লতিফা স্থান হলো বক্ষদেশের মধ্যস্থলে নূর হলো সবুজ বর্ণ। এবং ওয়ারা মানে কি মাকামে মুরাকাবা খফি লতিফা, খফি লতিফা স্থান হলো যে কপালে মধ্যস্থলে নূর নীল বর্ণ। এবং সকব মাকামে মুরাকাবা আকফা লতিফা, আকফা লতিফার স্থান হলো মাথার তালু নূর কালো বর্ণ। এবার তাওয়াক্কুল মাকামে মুরাকাবা নফস লতিফা, নফসে লতিফা স্থান হলো মাথা তালুতে নূর কালো বর্ণ। এবং কানায়াত মাকামে মুরাক্কাবা যে লতিফা এখানে আব লতিফার অবস্থা সমস্ত শরীরে। তাসলিম মাকাম মুরাক্কাবা আতাস আগুন লতিফা, এই লতিফা অবস্থা সমস্ত শরীরে। রেজা মাকাম মুরাক্কাবা মৃত্তিকা লতিফা এই অবস্থা সমগ্র শরীরে। সরব মানে মাকামে মুরাক্কাবা বাদ বায়ু লতিফা এই অবস্থা সমস্ত এখানে শরীরের মধ্যে বলা হয়েছে। এছাড়া সুলতান আজকার মুরাক্কাবা দশ লতিফা, দশ লতিফার অবস্থান হলো সমগ্র শরীরে। এবং আমরা দেখব যে এখানে যে এখানে মুরাকাবার যে নিয়াত এখানে মানে বলা হয়েছে যে আমি আমার কলবের দিকে মুতাজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব কেবলা কলবের ওসিলায় আল্লাহ তাআলা আরশের দিকে মুতাজ্জা আছি, আল্লাহ তাআলা আরশ পাক হতে নফি ইসবাত নূরে ফায়েজ আমার কলবে আসুক। এটা হলো মুরাকাবা মানে কি নিয়াত, মুরাকাবা নিয়াত, মুরাকাবা অবস্থায় থাকতে হবে, মুরাকাবা নিয়াত। তো এখানে আমরা যে এখানে যে নিয়মগুলো দেখতে পেলাম কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া তরিকার যে নিয়ম কানুনগুলো, এই যে এখানে ভাগ শরীরের যে ভাগগুলো কোথায় কি আছে এগুলো কোনো আহলে হাদিস লা মাযহাবি কেউ জানে না, সাধারণ মানুষও জানে না। তাহলে এইগুলো যখনই আপনি ইলমে তাসাউফ শিক্ষা করেন হাক্কানি পীর হাতে বায়াত হবেন, এইগুলো আপনাকে সুন্দরভাবে বোঝাবে এবং কিতাবের মধ্যে আপনি পাবেন। তাই এইগুলো মানে কি আমাদের প্রত্যেককে এইগুলোকে জীবিত করাতে হবে, না তো আমাদের শরীর মরা, আপনি যতই নামাজ পড়ুন ওই নামাজে কখনো রস আসবে না। কারণ বর্তমান সময় দেখতে পাওয়া যায় নামাজ পড়ছে মুসল্লিদের মধ্যে বিভিন্ন রকমের প্রশ্ন হয়, ইসলামিক নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন, নবীকে কখনো নবীকে ছোট করছে, কোনো সাহাবাকে ছোট করছে, কখনো মানে কি যে অলিদেরকে মানে কি ছোট করছে, মারিফত মানতে চাচ্ছে না। কারণ আমাদের অন্তর মরা, এই জন্য আমরা গভীরে ঢুকতে পারিনি, এই জন্য আমাদের মধ্যে জাহান্নামের ভয় নাই, কবর আযাবের ভয় নাই, এই জন্য আমাদের এই সমস্তগুলো আমাদের ভয় লাগে না, তাই জন্য আমরা বিভ্রান্তির মধ্যে পড়ি। তাই হাক্কানি পীরের হাতে বায়াত হলে অন্তর যখন আপনার তাজা জীবিত হবে তখন আপনার এই সমস্ত কথা আমাদের মুখ দিয়ে বাহির হবে না, তখন আমাদের সম্মান, আমাদের মানে কি ভয় থাকবে, আল্লাহর প্রতি ভয় থাকবে, নবীকে কী করে দেখতে পাবো সেই চিন্তা থাকবে। কারণ একটা কাজ করলে হয়তো যদি এই ভাষা যদি মানে কি যে মানে গুনাহ হয়, মানুষের সঙ্গে ভালো ব্যবহারটা মানে কি তার মধ্যে আসবে। তাই এইগুলো আমাদের প্রত্যেকে দরকার।